এই বাচ্চা দুটো বিক্রি করা হবে। এটা পুরুষ বাচ্চা আর এটা হলো মেয়ে বাচ্চা। এর মারে দেখাবো এবারে। এর মা হলো এই, আর এর আগের একটা বাচ্চা আছে সেটাও দেখাচ্ছি। ওই তো ওটাও গাভিন। হ্যাঁ, এই বাচ্চা বিক্রি হবে, একটা পুরুষ বাচ্চা, এর বয়স দু মাস।
আজকে কতটা ট্যাংরা মাছ জানা হয়ে গেছে।
হ্যাঁ, এই তো উঠে গেল সোজা। হ্যাঁ, এটা হলো মেয়ে বাচ্চা, এটাও বিক্রি হবে। সুন্দর নাইস বাচ্চা।
La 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 la. La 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 la. La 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 la.